আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা খল্লইয়া আল্লাহ দাড়ি পাকনা মুরব্বী খল্লইয়া উলামায়ে কেরাম হল হুফাযিনে কেরাম হল নওজোয়ান যুবক হল আমি গুনাহগার গুলামে আকসান ফাতিসি। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর আল্লাহ এলাকার জিন্দা মুর্দার খবর নিয়ে নবীজির খেদমত আপনি পৌঁছে দেব। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আপনি আমার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ করলাম সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া কুদিয়ার আপনি আল্লাহ আমার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না। আল্লাহ আল্লাহ আমার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইবার ভিখারি খান জমিনও বানাইও না। আল্লাহ আল্লাহ আমার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার আজার দিয়ে বিছানা খানো ফেলাইয়া পরীক্ষা খান করিও না। আল্লাহ আমার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া আপনি আমরা জমিন খানো ধ্বংস করিও না। আল্লাহ ইয়া আল্লাহ ইলা বেমার দিও না যে বেমারের কারণে মানুষে আমার দ্বারা খাসা লওয়া তো দূরের কথা, মানুষে নাকটি টিফা দিয়া হরি হরি যায় গিয়ে। আল্লাহ আল্লাহ আপনি আমার মাফ ফরমাও, আমার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ আল্লাহ এই জমাত অনেক আছে খেরোর মা নাই বাবা নাই। আল্লাহ আল্লাহ আমার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাও, জমিন আসল হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরা মায়ের বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে সম্পর্ক পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ এই এলাকার তামাম নয়ারা পুরানা মধ্যে গানটি মাফ ফরমাও। এই এলাকার তামাম জিন্দা করে নেক আমলের তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার দে শিফা ফরমাও। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন তামাম বেমার দে শিফা করিয়ে দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় হল আছেন আল্লাহ তামাম মুসলমান জাতির জান ও মালের হেফাজত ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত যুব সমাজ, বৃদ্ধ সমাজ, আমার মা বোন হল থাকি লইয়া বিদেশের জমিনও আছে আল্লাহ। আল্লাহ খেও পড়া লইয়া, খেও রুজি রোজগার লইয়া, খেও ব্যবসা বাণিজ্য লইয়া, খেও জমিনের মধ্যে বেমার আজার লইয়া আল্লাহ প্রত্যেকটা মানব জাতির হেফাজত আপনি ফরমাও আল্লাহ। প্রতিটা যুব সমাজের যে আল্লাহ জমিন খানো দিন লইয়া চলার তৌফিক দান ফরমাও। বিদেশের জমিন আপনি তার খেয়ানত দান করিয়ে আল্লাহ। আল্লাহ অনেক সময় দেখা যায় অনেক যুবককে ফোন করিয়া কইবা, হুজুর আমরা লাগি দোয়া করিয়া। আল্লাহ বিদেশের জমিন আপনি ছাড়া ইতার আপন কেউ নাই। ইতায় বাড়িত মার মায়া ছাড়িয়া, বাপর ভালোবাসা ছাড়িয়া, ভাই বোন ছাড়িয়া বিদেশের জমিন গেছিল আল্লাহ। ইতারে আপনার কুদরতের হাত খানো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ ইতারে বিদেশের জমিন খানো মৃত্যু দিও না আল্লাহ। শোনা যার জমিন করোনা নামক বেমার আবার আইয়া আল্লাহ। এর বিষয় আমরা আল্লাহ জমিন মসজিদ তারা লাগাইলা, মাদ্রাসা পর্যন্ত তারা লাগাইলা, হাট মাঠ বাজার গুলা পর্যন্ত তারা লাগাইলা আল্লাহ। আমরা জানি আমরা গুনাহ করছি না ফুরবানি করছি আল্লাহ। আল্লাহ আপনি বারবার যদি আমরা পরীক্ষার মধ্যে ফেলাও, আমরা এটা ইমান লইয়া পরীক্ষা পাশ করে দিত। ইয়া আরহামার রাহিমিন। আবার যদি জমিন খানো করোনা নামক বেমার দিয়া দুটা দুনিয়ারে লকডাউন করিল আল্লাহ। আল্লাহ মাসাজিদ খানাইতে এতিম তো খান্দি আল্লাহ, মাদারিস খানাইতে এতিম তো খান্দি আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে বারবার আপনি পরীক্ষার মধ্যে ফেলাইয়া না, শিকার আইছি গুনাহ করিয়া আল্লাহ। আল্লাহ আমরা যদি আপনি আমরা আপনার দরজা থেকে ঘুরে দেয়া এ আল্লাহ, দুনিয়ার কোনো বাদশার ক্ষমতা নেই, দুনিয়ার কোনো বেটার ক্ষমতা নাই, বারবার তোমার দরওয়াজা বদলা আমরা মাফ করিয়া দিত। আপনার হাবিবে আমরা লাগি বারবার দোয়া করতাম আল্লাহ আমার এতিম উম্মত কিন্তু ফিরিয়ে দিয়ে আপনার হাবিবের খাতিরে আপনি আমরা মাফ ফরমাও আল্লাহ। জমিনে গুনাহ করার কারণে আর বেইজ্জতির দিন খানটা দিয়ে না, জমিনে গুনাহ করার কারণে বাতিলের সামনা খানো মাথা নত করে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তোমার কুরআন আর হাদিসের কথা কওয়ার কারণে মানুষের জমিনে কত বড় বড় গালি এখন জমিনে দিল আল্লাহ। এরপরে আমি খুশি আছি, বেজার আল্লাহ, কারণ তোমার হাবিবের দিনের দাওয়াত দিতে গিয়া তাইফের মাঠ পর্যন্ত রক্ত নদী নালা হইয়া গেছে, উহুদের মাঠ দান দান মুবারক পর্যন্ত শহীদ হইছে আল্লাহ। আর আমি তো নবীজির গুনাহগার উম্মতর ফাওয়ার তুলাও নাই আল্লাহ। আমি কোরআন আর হাদিসের কথা হইতে গিয়া যদি মানুষে আমারে গাইলায় আল্লাহ, এর বাদেও আমি হাসি মুখে বরণ করিয়ে দিই আল্লাহ। তো মানুষের জমিন খানো গাইলাইছেন, তার মুকদ্দরে হেদায়েত থাকলে হেদায়েত দিও আল্লাহ, ইতার মুকদ্দরে যদি হেদায়েত থাকে হেদায়েত দিও, কারণ আমি গুনাহগার মুসাফিরি হালত আছি আল্লাহ। ইতার কপালে যদি হেদায়েত না থাকে ইতার জমিন খানা জবান খান বন্ধ করে ধ্বংস করিয়ে দিও আল্লাহ। আল্লাহ মুসলমান জাতির অপশক্তি থাকি অপসংস্কৃতির থাকি আপনি হেফাজত ফরমাও, যুব সমাজ গুন্তারে দিনের লাগি কবুল ফরমাও, আর মুরব্বী গুন্তারে তারা যেন মানিয়া জমিন চলতে পারেন আল্লাহ। উলামায়ে কেরাম করে হক কথা কইবার তৌফিক দেও, উলামায়ে কেরাম করে বেশি বেশি করে হায়াতে তাইয়্যিবা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির মাফ ফরমাও। এ আল্লাহ ফিলিস্তিনের ভিডিওগুলো দেখাবো আল্লাহ। গতকালকে একজন মানুষ আমার এস এম এস করিয়া দিয়া কইল, হুজুর একটা বার্তা দেখো, ফিলিস্তিনের জমিনের মুসলমান পেট নাইবা আল্লাহ, আমরা পেট ভরিয়া খাই আর বিছানা ভরিয়া রাত্রিবেলা ঘুমায় একটা যায়, ফিলিস্তিনের বাচ্চাগুলার জমিনের ঠান্ডার খাবার পর্যন্ত আল্লাহ একদিকে মেঘ দিছে, অন্যদিকে ঠান্ডা বরফ চাইছে। আল্লাহ ওরা গুনাহগার রাখলো কোনো ক্ষমতা নাই, টাকাও নাই, পয়সাও নাই, কিন্তু রাত্রে দশটার সময় এক জমাত মানুষ লইয়া দোয়া করি আল্লাহ আপনি ফিলিস্তিনের মুসলমানের উপর রহম করবা। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের উপর রহম ফরমাও, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের আজাদ ফরমাও, আল্লাহ মসজিদে আকসা খান তারে আজাদ করিয়ে দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এটা যদি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আপনার আদালত কোনো মামলা দেন আল্লাহ, আমার ক্ষমতায় আপনার সব লাগাত থেকে ছুটিয়ে যাইত। আল্লাহ তামাম জাহানের মুসলমান নির্যাতিত করে হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ ভারতের জমিনটা আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও।
আসামের জমিনটা শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। ভারতের জমিনের তামাম মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও। এই ভারতের জমিন দেশ আজাদ করতে গিয়ে যত উলামা ইকরাম হল মুসলমান হল জীবন দিয়েছেন, তাহাদের দরজাতে আপনি বহুত বহুত বুলন্দ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার। আল্লাহ কত মানুষে কত রকমের ফোন করিয়া দমক আল্লাহ, রাস্তাঘাটে কোনো মানুষের হাত খানো বেইজ্জত খান করি আল্লাহ, আল্লাহ রাস্তাঘাটে কোনো মানুষ দিয়া ক্ষতি খান জমিনও করাইও না, হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করাইয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আল্লাহ আখেরি গুজারিশ শুনিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। এই দিন মালাকুল মউত আমার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখিরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা।